আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। সকালবেলা ঝুম বৃষ্টি ছিল আমাদের এখানে, দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি, কিন্তু কর্মক্ষেত্র তো কারোর জন্য বসে থাকে না, সবাই যার যার কাজে যাচ্ছে। আমি রান্না করে এসেছি, এসেই তো চিচিঙ্গা ভাজিটা বসিয়ে দিলাম প্রথমেই। সকালবেলার নাস্তাটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ তেলে দিয়ে দিয়েছি। প্রথমে আমি চিচিঙ্গা ভাজি করব। আমি কিন্তু গরম পানি করে আটাও মেখে নিয়েছি। আমি রুটি তৈরি করব। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে চিচিঙ্গাটা দিয়ে দিব। রুটির সাথে কিন্তু চিচিঙ্গা ভাজি খুবই মজা লাগে। দিয়ে দিলাম চিচিঙ্গা। আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যেহেতু রুটির সঙ্গে খাবো তাই খুব পাতলা করে কেটেছি। আজ আমি এই চিচিঙ্গা ভাজিটা হচ্ছে ডিম দিয়ে করব, যেহেতু সকালবেলা রুটির সাথে খাওয়া হবে। কিছুক্ষণ রান্না করে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে এখন ঢেকে দিচ্ছি। এই তো ঢাকনা খুলে নিয়েছি, প্রায় হয়ে গেছে। এমনিতেও চিচিঙ্গা ভাজি হতে সময় লাগে না। আবার একটু ঢেকে দিলাম। ভাজিটা যেহেতু আমি একটু সফট করে করব তাই একটু ঢেকে দিলাম, রুটির সাথে খেলে যেন মিশে যায় তাই। কিছুক্ষণ ঢেকে রান্না করে এই তো আবার খুলে নিলাম। এখন বেশ ভালো করে নাড়াচাড়া করে ভাজি করতে থাকবো। এখানে আমি দিয়ে দিব ডিম। আমি এখানে দুইটা ডিম দিয়ে দিব। দুইটা ডিম দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব আমি।
এইরকম নিরামিষ ভাজি করলে, ভাজি করার সময় অন্য কোনো মশলা না দিলে একটু গোলমরিচের গুঁড়া দিলে কিন্তু খেতে খুবই মজা হয়। এটা করতে পারেন। এই তো দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখানে আমি খুবই সামান্য, একদম 1 টেবিল চামচের 8 ভাগের 1 ভাগ হবে অতটুকু আমি গোলমরিচের গুঁড়া দিয়েছি। খুবই কম, 3 চিমটির মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ডিমটা না হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন নামিয়ে নিব। এই তো আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। চিচিঙ্গা ভাজি খুবই মজার। এটা রুটি কেন, ভাতের সাথে খেতেও মজা, সব কিছুর সাথেই মজা। এদিকে আমি আটা মেখে রেখেছিলাম, রুটি তৈরি করে নিয়েছি। এখন রুটিগুলো আমি ভেজে নিব। ভিডিও করতে গেলে কিন্তু রুটি ফুলে না, এটা রুটির অভ্যাস। এমনিতে রুটি যখন তৈরি করি প্রতিটা রুটি অনেক তাড়াতাড়ি ফুলে যায়, আর যখনই ভিডিও করতে যাব তখন আর রুটি ফুলবে না। এই তো এটা ফুলে উঠেছে। তারপর অবশ্য সবগুলোই ফুলকো ফুলকো হয়েছে। এখন এই প্যানের মধ্যে একটু তেল আর একটু লবণ দিয়ে একটা ডিম পোচ করে নিচ্ছি। এই তো ডিমটা পোচ করে নামিয়ে নিলাম। তারপর চুলায় প্যান বসিয়ে এখন দিয়ে দিলাম আর একটা ডিমের সঙ্গে কিছু আলু, পেঁয়াজ, কাঁচামরিচ কুচিয়ে মেখে আরেকটা আলু দিয়ে ডিম ভাজি করে নিলাম। এই ডিম ভাজিটা কিন্তু রুটির সঙ্গে খেতে মজা হয়। আমি অবশ্য আস্ত রাখবো না, ভেঙে দিব। এখন ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য আলুগুলো। আমি সকালে যা যা রান্না করেছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। আবার একটু ঢেকে দিলাম। এই তো এবার নামিয়ে নিয়ে নিব, একটু নাড়াচাড়া করে দিব। মনে হলো সিদ্ধ কম হয়েছে, তাই আর একটু ঢেকে দিয়েছি। এই তো ভাজিটা করা হয়ে গেছে।
এখন এই ভাজিটাও আমি নামিয়ে নিচ্ছি। একটু চেক করে নিলাম সিদ্ধ হয়েছে কিনা, হয়ে গেছে।
এই তো টেবিলে নাস্তা দিয়ে দিয়েছি। ছিল রুটি, সাদা রুটি, ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি, ডিম দিয়ে আলু ভাজি, আর ছিল ডিম পোস্ট। তার সাথে ছিল সবচেয়ে মজাদার যেটা স্পেশাল দুধ চা। আমি এদিকে দুধ চা বসিয়ে দিয়েছি চুলায়। দুধ চা তৈরি করে নিয়েছি অফ ক্যামেরায়, দেখতেই পাচ্ছেন ভীষণ ইয়াম্মি হয়েছিল। রুটির সাথে সকালের নাস্তায় চা খেতে এমনিই মজা হয়। আমার পাশে থেকে সকালের এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।